আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ চা উন্নয়ন বোর্ডের পুনরায় প্রকাশ করা হয়েছে। তো এখানে আবেদন করতে পারবেন কোন কোন পদে এবং আবেদনের সময় কবে, শেষ কবে এবং আবেদন কিভাবে করতে হয় সবকিছু বলা হবে এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শকে আছেন তো প্লিজ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। নয় নম্বরে নেওয়া হবে পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এখানে নিয়োগ করা হবে দুইজন এবং আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং আট নম্বরে নেওয়া হবে নিরাপত্তা প্রহরী, তো বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এখানে নিয়োগ করা হবে দুইজন এবং আবেদন করার জন্য আপনাকে এখানেও অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এবং সাত নম্বরে নেওয়া হবে অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এখানে নিয়োগ করা হবে এগারো জন এবং আবেদন করার জন্য আপনাকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। তো ছয় নম্বরে নেওয়া হবে প্লাম্বার, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো এখানে নিয়োগ করা হবে একজন। তো এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে প্ল্যানিং কাজে এবং ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে এবং ওয়াটার সাপ্লাই বা স্যানিটারি কার্যে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো পাঁচ নম্বরে নেওয়া হবে গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আবেদন করার জন্য আপনাকে সরকার অনুমোদিত ভারী, মধ্যম বা হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং চার নম্বরে নেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো এখানে নিয়োগ করা হবে বাইশ জন। তো এখানে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে। তিন নম্বরে নেওয়া হবে হিসাব সহকারী, তো এখানে বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তো এখানে নিয়োগ করা হবে তিনজন এবং এখানে আবেদন করার জন্য আপনাকে স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা পাস করতে হবে। এবং দুই নম্বরে নেওয়া হবে স্টোর কিপার, এখানে বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। তো এখানে নিয়োগ করা হবে একজন। তো এখানে আপনাকে আবেদন করার জন্য অবশ্যই আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং এক নম্বরে নেওয়া হবে সার্ভেয়ার, বেতন গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। তো এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস পরীক্ষা পাশ করতে হবে এবং বাস্তব অভিজ্ঞতাও থাকতে হবে। তো আপনাকে আবেদন করতে হবে আবেদন ফর্ম পূরণের মাধ্যমে এবং আবেদন ফর্মটি পাবেন কোথায়? তো আবেদন ফর্মটি পাওয়ার জন্য আপনি ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখতে হবে W W dot T A T E A board dot gov B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। এবং আবেদন ফর্মের সাথে আপনাকে অবশ্যই পাসপোর্ট সাইজের চার কপি ছবি, এক কপি সত্যায়িত ছবি লাগিয়ে সেটা পাঠাতে হবে।
আবেদনটি আপনাকে পাঠাতে হবে বাংলাদেশ চা বোর্ডের প্রধান কার্যালয় একশো একাত্তর বাই একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম বিয়াল্লিশ দশ এই ঠিকানায় আগামী ছাব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে এবং আবেদন খামের ডান পাশে পদের নাম এবং জেলার নাম স্পষ্ট আকারে উল্লেখ করতে হবে। করলেন তো আবেদন ফি কত? তো আবেদন ফি হচ্ছে আপনাকে ব্যাংক ড্রাফটের মাধ্যমে পাঠাতে হবে। ব্যাংক ড্রাফট করবেন বাংলাদেশ চা উন্নয়ন বোর্ড চট্টগ্রামের অনুকূলে এক নং এবং ছয় নং পদের জন্য দুইশত টাকা এবং সাত এবং নয় নং পদের জন্য একশত টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার এর মাধ্যমে আবেদন আবেদনের সাথে যুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডারের নম্বর এবং তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংকের শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। তো আপনারা এই আবেদনপত্রটি ভালো করে পড়ে নেবেন। তো আপনাদের আবেদনপত্রটি পাওয়ার সুবিধার্থে আমরা আমাদের ফেসবুক পেজে কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।